আপনাদের মেন সমস্যা কী হয়েছে?
আমাদের মেন সমস্যা হচ্ছে জল সংস্কার, ড্রেন নিয়ে সংস্কার, জল যাতে নাকি জল নিকাশিটা করা যায়।
এই নিয়ে কী হয়েছে আজকে?
এটা বর্তমানে আগে যে প্রধান ছিল এই যে রন, এর আগেরটা বাদ দিলাম, রন এসছিল, রন এসে ইঞ্জিনিয়ার নিয়ে এসছিল, লেবার নিয়ে এসছিল, কত ফুট জায়গা, কত কী করতে হবে, কোনখান দিয়ে ড্রেনটা যাবে, এখান দিয়ে গিয়ে ওখানে রেল যে অফিস করেছে, অফিসের এই সোজা ছিল, এখন এইদিকে এল করে এইদিকে নিয়ে যাবে, এইদিকে নিয়ে গিয়ে ও খাদে ফেলবে।
অতিরিক্ত বৃষ্টির ফলেই জলে ডুবে গেছে বাজার। এর ফলেই সমস্যায় পড়ছেন ব্যবসায়ীরা। ঘটনাটি নদিয়ার মদনপুরে। বর্ষার আগে একাধিকবার পঞ্চায়েত বলেও সুরাহা পাননি ব্যবসায়ী সমিতির সদস্যরা। রবিবার বিকেল থেকেই নদিয়া জেলায় শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সোমবার সারাদিনই কখনো ভারী কখনো মাঝারি বৃষ্টিপাত হয়েছিল, যার ফলে মঙ্গলবার সকালে বেশ জলমগ্ন হয়ে পড়েছে গোটা বাজার। জানা যায়, এদিন বাজারে জল নিকাশে একটিমাত্র নর্দমা রয়েছে, যা রেলের কাজের জন্য বন্ধ হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন। শুধু তাই নয়, বেশ কিছু নর্দমার উপরে স্ল্যাব ভেঙে গেছে। এর ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন তারা। এদিন সকালেই পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মদনপুর বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি জনক বিশ্বাস বলেন, আমরা দীর্ঘদিন ধরেই মদনপুর বাজার নিয়ে ভুগছি। বাজারে নিকাশি মাল নালার ব্যবস্থা বেহাল। এটা এই সংস্কারের জন্য পঞ্চায়েতকে বারবার চিঠি লিখেও আমরা কোনো সুরাহা পাইনি। তবে এখন দেখার পরিস্থিতি কোন দিকে যায়।
এই হলো কথা, এই কদিনের মধ্যেই করা হবে। তারপরে যে আর কোনো উচ্চবাচ্য কোনো কথা নেই। এখন আমাদের এখান থেকে যে একজন ফোন করে বলছিল, ননি ফোন করে বললো যে কি হলো, এখন বলছে আমাদের ফান্ডে টাকা নেই, এখন করতে পারবো না। মানে এগুলো যদি এইভাবে যদি চলতে থাকে।
এটা কতদিন আগে এসেছিল এনারা?
এরা মাস তিনে 3 মাস হবে না নন্দা?
হ্যাঁ, 3 মাস আগে এসেছিল।
3 মাস
তখন 3 মাস আগে আশ্বাস দিয়ে গেছিল যে করে দেবে,
হ্যাঁ, করে দেবে।
করে দেবে। কি বললাম, ইঞ্জিনিয়ার নিয়ে আসছে, যারা ড্রেন করবে লেবার নিয়ে আসছে, সব নিয়ে আসছে।
পুরোনো ড্রেন সংস্কার হয়নি, ড্রেনটা খুলে দেবে, কিন্তু এখন সে করতে চাইছে না। আজকে যে, হ্যাঁ, আজকে ফোন।
এক
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাজারে জল জমা নিয়ে অনেকবার আপনাদের দ্বারা জানিয়েও এখনও সুরাহা পায়নি, এই বিষয়টা কি একটুখানি যদি বলেন।
প্রথমত বাজারটা নিয়ে আমরা দীর্ঘদিন, আমি যখন আগে প্রধান ছিলাম তখনও আমি বাজারের রাস্তাটা করি, করার মানসিকতা ছিল বলেই করেছি। ইলেকশনের মধ্যে অনেক কাঠখড় পুড়িয়ে বাজারটা করতে হয়েছে। তো এইবারও আমরা দুবার দুবার টেন্ডার করেছি, দুবার দুবার টেন্ডার ক্যান্সেল হয়েছে। কেননা ওটা একমাত্র ওই রেলের যে বিল্ডিংটা করছে, রেলের রাস্তার পাশ দিয়ে ড্রেন করা ছাড়া ওই রাস্তার জল, বাজারের ভেতরের জল পাস হওয়ার কোনো জায়গা নেই। ওই রাস্তার বা রেলের রাস্তায় যেহেতু কাজ হচ্ছে ওখানে, থার্ড লাইনের ওই ওখানে বোধহয় ওদের বিল্ডিং ফিল্ডিং হচ্ছে, ওইখানে আমি দুবার টেন্ডারও করেছি। দুবার টেন্ডার করে আমি কাজ করতে পারিনি রেলের, যেহেতু ওখানে কাজ হচ্ছে।
আর জলটা বের করার একটাই রাস্তা হচ্ছে ওই রেলের পাশ দিয়ে একটা ড্রেন করে দিয়ে, ওখানে যে একটা আইএনটিটিইউসি, আমাদেরই আইএনটিটিইউসির একটা পার্টি অফিস আছে, পার্টি অফিসের পাশ দিয়ে গিয়ে ওই খালে ফেলার ওই একটাই প্রভিশন আছে। তো এর মধ্যে রেলের কাজ এখনও হয়নি। তো রেলের কাজটা হলে পরে করতে গেছিলাম, দুবার দুবার টেন্ডার ক্যান্সেল হয়েছে, এটা বাজার কমিটিও জানে যে দুবার দুবার আমার একটা টেন্ডার ক্যান্সেল হলে কত টাকা লস হয় সেটা ওরা জানবে না, যারা কন্ট্রাক্টারি করে তারা জানে। তো যাই হোক, কাজটা করতে গিয়ে দুবার দুবার আমি কাজটা করতে পারিনি। রেলের কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত একটা পার্মানেন্ট সলিউশন এখনও পর্যন্ত আসার চান্স খুব কম। আর এই দিকটা উঁচু নিচু আর পেছন দিকটা উঁচু, এই জলটা নিয়ে গিয়ে পেছন দিক দিয়ে ফেলবো তারও উপায় নেই, ওদিকটা অনেকটা উঁচু। তো হচ্ছে এখন সমস্যা হচ্ছে যেহেতু জলটা বেরোতে পারছে না কোথাও, সেই জন্য বাজারের মধ্যে জলটা স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে। তো রেলের কাজ কতদিন না হওয়া পর্যন্ত
এখন কি রেলের জন্য আটকে আছে?
রেলের জন্য আটকে আছে। তারপরেও আমি এনএসকেও নিয়েও আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়েও গেছিলাম যে ওটাকে যেই স্ল্যাবগুলো ভাঙা আছে এবং একটু পরিষ্কার করে দেওয়ার মতন দিলে পরে যদি ড্রেনটা নোংরা রয়েছে পরিষ্কার করে দিলে তবুও কিছুটা ড্রেনের মধ্যে জলটা স্ট্যাগ হয়ে থাকতো, ওপরে হয়তো অতটা আসতো না। কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, কেননা পঞ্চায়েতের এমনি সব এখন অনলাইন হয়ে যাওয়ার পর পঞ্চায়েতের ওন ফান্ডের অবস্থা ততটা ভালো না। তারপরে এই যা বর্ষা, প্রত্যেকটা বুথে বুথে আমাকে এই ড্রেন আর জঙ্গল সাফাই, যে সাপের উপদ্রব রয়েছে ওগুলোকে আগে আমাকে দেখতে হবে, আগে দেখতে হবে। তো পাড়ার মধ্যে সাপের উপদ্রব যেভাবে বেড়েছে সেজন্য ড্রেন আর ওই জঙ্গল সাফাইটা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে দিতে হচ্ছে। আর সেই জন্য ফান্ডের অবস্থা খুব খারাপ। এখন অনলাইন হয়ে যাওয়ার পর সব টাকাগুলো চলে যাচ্ছে স্টেটে, স্টেট থেকে রিটার্ন করে, সেই রিটার্নটা এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না, সেই জন্য আমাদের খুব চাপের মধ্যে আছি। তবে বাজারটা তো মালিকের আছে, মালিকানা সম্পত্তি আছে, আর শুনছি নাকি কিছুটা খাস আছে, তো মালিকানাটাই বেশি আছে।
এই বাজারটা কাদের মধ্যে?
আর আমরা করি, ওদেরও বাজার কমিটি আছে, ওদেরও কোনো উদ্যোগ নেই। বাজার কমিটি একটা আছে তো তাদেরও তো একটা ইনকাম আছে, এখন কি আছে জানি না। আমি দীর্ঘদিন ধরে আমি থাকার পরেও আমি দেখিনি বাজার কমিটির কোনো উদ্যোগ। অত বড় একটা বাজারে কমিটি নেই, আর কমিটি থাকলেও তার কোনো কোনো কাজ অ্যাক্টিভিটি নেই, তা সেরকম কমিটি থাকার থেকে না থাকা ভালো। এবং তারা যদি পুরোটাই কমিটি বাদ দিয়ে পুরোটাই পঞ্চায়েতের উপর নির্ভর করতে হয়, তাহলে পঞ্চায়েতের সুযোগ সুবিধা তো অবশ্যই তাদের দেখতে হবে।
একদম।
তাহলে পঞ্চায়েতের সুযোগ সুবিধা দেখার পর আমি মালিকানা জমির বাজারের দিকে হাত লাগাবো। তো যেখানে সাপের উপদ্রব হয়েছে সেই কাজটা আগে না করে আমি কখনোই বাজারের কাজ করতে যাব। তবে যাই হোক, আমরা কাজ করি, আমরা সময় সুযোগ আসলে পরে আমরা অবশ্যই সেই দিকটা আমাদের মাথায় আছে।
দাদা, নামটা একটু বলুন।
আমি রঞ্জন ব্যানার্জি, মদনপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
প্রতিশ্রুতি দিয়েছে, তারপরে আর কোনো কাজ হয়নি নাকি?
না, আসেনি।
না, কোনো কাজ করে না।
আর এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ড্রেন সংস্কার হোক, যাতে নাকি জলমগ্ন হয়ে থাকে, জনগণের অসুবিধা হয়, পাবলিকে, আমাদের ব্যবসায়ীদের অসুবিধা হচ্ছে
এরা প্রতিশ্রুতি যখন মাপজোক করেছে তখন তো বর্ষা ছিল না, এই তো বর্ষা, বর্ষা তো প্রত্যেকবারই ভাসে।
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের
না না, প্রত্যেকবার ভাসে না, এইবার যেরকম ভাসছে এরকম ভাসেনি। কেন রেল অফিস করেছে, অফিস করাতে ওই মুখটা বন্ধ করে দিয়েছে। আমাদের এই ব্যবসায়ী সমিতি থেকে লোক গিয়ে ওই ড্রেনটাকে খুলে দেয়, খুলে যাওয়াতে খানিকটা জলটা পাস হলো।
ওখানে আমরা কি
এই বাজারটা কাদের মধ্যে পড়ে?
এখন বাজারটা বলা হয়, বাজারটা হচ্ছে খাস,
খাস খাস
আচ্ছা,
বাজারটা কারোই না। প্রতিশ্রুতি দিয়ে গোরাবাবু কিছু আমাদের কাছে পয়সা নিত, কিন্তু তার যেই ল্যান্ডগুলো ছিল সেগুলো সব বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে গেলে পরে আমরা ওর কাছে দলিল দেখতে চাই যে আমরা যে পয়সা দেবো তা তোমাদের দলিলটা দেখা, আমাদের কি সত্যটা কি, ডকুমেন্টসটা কি, আমাদের ভবিষ্যৎ কি। উনি তো বলেছিল তোমাদের জায়গা দেবো, অনেক জায়গা ছিল।
মানে এই জায়গাটা দায়িত্ব, বাজারের দায়িত্বটা কারা আছে?
বাধ্যতা বাজার কমিটি, হ্যাঁ
বাজার কমিটি। পঞ্চায়েত কি দেখতো এই বাজারটাকে আগে?
আগে, হ্যাঁ হ্যাঁ দেখতো, সুবিধা অসুবিধা উন্নয়নের কাজ অনেক কাজ করেছে, রাস্তা করেছে।
পঞ্চায়েত উন্নয়নও করেছে, বহু কাজ করেছে, রাস্তা করেছে।
ও যখন তখন ড্রেনে কাজ হলো, বিদিশা ছিল প্রধান, ডাকলেই আসতো, লোক পাঠিয়ে দিত।
হ্যাঁ,
আর্সেনিক মুক্ত কল করে দিয়েছে,
হ্যাঁ, আর্সেনিক মুক্ত কল করে দিয়েছে তখন
প্রাক্তন পঞ্চায়েত নাম হলো বিদিশা।
এখন কি চাইছেন?
বিদিশা ঘোষ। হ্যাঁ, আমরা চাইছি ড্রেনটা সংস্কার হোক, যাতে নাকি জলমগ্ন না হয়।
এখন কি চাইছেন? আজকে কি ফোন করেছিলেন পঞ্চায়েতে?
হ্যাঁ, ফোন করেছিলাম, ফোন করলে পরে বলেছে যে এখন তো আমাদের ফান্ডে টাকা নেই, আমরা করতে পারবো না।
আপনারা করে নিন।
আপনার নাম?
আমার নাম রাধেশ্যাম মণ্ডল, বাজার কমিটির সভাপতি।
বাজার কমিটি কি?
আমরা দীর্ঘদিন ধরে এই মদনপুর বাজার নিয়ে ভুগছি। আমাদের একই রাস্তা, এর আগে পঞ্চায়েত আমাদের ভিতরটা যা হোক ঢালাই ফালাই করে রাস্তাটা কোনোরকম করে দিয়েছিল। এরপরের থেকে এই পঞ্চায়েত আসার পরে আমাদের মদনপুর বাজারটা কোনো রকম আর দেখে না।
আমাদের বাজারে বৃষ্টি হলে পরেই সমস্ত বাজার ভেসে যায় জলে। আমাদের জল বেরোনোর কোনো ড্রেন নাই, কোনো কিছু নাই, যেটুকু ড্রেন আছে তা দিয়ে জল বেরোয় না। সেটাকে আমরা সংস্কারের জন্য বারবার বলেছি, পঞ্চায়েতকে আমরা চিঠি করেছি আমাদের এই সংস্কারটা করতে হবে। কিন্তু সে দীর্ঘদিন ধরে তাদের কাছে ঘুরে ঘুরে এখন তারা বলছে কি আমাদের ফান্ডে কোনো পয়সা নাই, আমরা কোনো কাজ করতে পারবো না। তাহলে আমরা কি করব? আমরা পঞ্চায়েতে যাব না? আজকে আমাদের বাজারটাকে কে দেখবে? পঞ্চায়েত যদি না দেখে আমাদের বাজারটাকে কে দেখবে? আজকে আমরা দীর্ঘদিন এই বাজার নিয়ে এত কিছু বলার পরও তারা এখন যদি বৃষ্টির সময় বলে যে আমরা পারবো না, তোমরা তোমাদের মতো দেখো, তাহলে আমরা কোন জায়গায় যেতে পারি? তাই আপনাদের কাছে আমরা এইগুলাই বলছি, আপনারা এটা ভালো করে ইয়ে করবেন যাতে আমাদের এই সংস্কারটা করা যায়, সেই ব্যবস্থাটা আপনারা নেবেন।
আচ্ছা, এর আগে পঞ্চায়েতের বদলে বিডিও অফিস বা এসডিও অফিসে জানিয়েছেন এই বিষয় নিয়ে?
না, বিডিও অফিসে আমরা যাইনি, আমরা পঞ্চায়েতে যেতাম।
না না, যা
পঞ্চায়েত যেহেতু এর আগে আমাদের কাজগুলো করতো ভালো, তার জন্য আমরা পঞ্চায়েতেই যাই। হ্যাঁ, পঞ্চায়েত আমাদের কোনোদিন বলেও নি যে তোমরা ঠিক আছে আমরা পারবো না, তোমরা বিডিওই যাও বা ডিএম কাছে যাও, এর কাছে যাও, আমাদের বলেনি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা পঞ্চায়েত হ্যাঁ আশ্বাস
মানে ওনার আশ্বাস দিয়েছিল করে দেবে,
হ্যাঁ হ্যাঁ।
দিয়েছিল করব, সেই আশ্বাস এখন বলছে আমরা করব না। আমরা এর আগে পঞ্চায়েত যখন ছিল আমাদের বলতেও হতো না, একবার যে বললে পরে ওরা এসে কাজ করে দিত, সেই জন্য হ্যাঁ করে দিত।
মানে আগের পঞ্চায়েত যে প্রধান ছিল সে করে দিত কাজ, আর এখন যে করেছে।
এখন আমরা মানে যাইনি কেন এই জন্য, ওই যে আমরা জানি যে পঞ্চায়েতের কাছে গেলে পঞ্চায়েত করে দেবে এগুলা, আমরা সেই এতে আর কোথাও যাই না। পঞ্চায়েতকে জানি, পঞ্চায়েত এতদিন ধরলে ঠিক আছে আমরা দেখছি দেখছি, এখন এই বৃষ্টি হয়ে আমরা ডুবে যাচ্ছি, সমস্ত ঘরে জল ঢুকে যাচ্ছে, সমস্ত মাল নষ্ট হয়ে যাচ্ছে। এখন বলছে যে না আমরা পারবো না, আমাদের ফান্ডে কোনো পয়সা নাই। তাহলে আমরা কি করতে পারি? ব্যবসায়িকরা আজকে দিনের পর দিন এইভাবে বৃষ্টি হলে পরে তো সমস্ত মাল নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই খেসারত কে দেবে আমাদের? হ্যাঁ, আজকে বাজারে আপনারা তো ছবিটা তুলেছেন, কি অবস্থা আপনি দেখবেন।
আপনার নাম?
জনদ বিশ্বাস,
বাজার কমিটি কি?
khabor এই সেক্রেটারি।
একটু ড্রেনগুলো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।